নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে একেবারে নতুন একটা রেসিপি, যে রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। তোমরা ঝটপট 10 মিনিটের মধ্যে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো শুরু করি। আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি নিয়েছি সিদ্ধ করা আলু। আলুগুলোকে কাঁটা চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। তোমরা চাইলে হাত দিয়ে মেখে নিতে পারো বা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। বন্ধুরা, প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের রেসিপিটা অনেক ভালো লাগবে। তো আমি কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার লাগবে দুটো সিদ্ধ ডিম। এই ডিম দুটোকে আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বন্ধুরা, খুব শীঘ্রই আমি আমাদের জলমগ্ন এলাকা তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে বন্যায় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের পাড়াটা পুরো জলের তলায় রয়েছে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখন দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো গরম মশলা, সাথে দিয়ে দেবো চাট মশলা, দিয়ে দেবো টমেটো সস 2 থেকে 3 চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছু আমি মিশিয়ে নেব চামচের সাহায্যে, তোমরা চাইলে হাত দিয়ে মেখে নিতে পারো। ভীষণই মজার একটি রেসিপি, খেতে সত্যিই খুব ভালো লাগে। আর এটা তোমরা ব্রেকফাস্টে বানাতে পারবে, ডিনারেও বানাতে পারবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবে, অফিসের টিফিনেও দিতে পারবে। ভীষণ সুন্দর একটা রেসিপি। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুধু এর রঙটা সুন্দর করার জন্য আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। খুব ভালো করে লঙ্কার গুঁড়োটাকেও মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন এখান থেকে আমি অল্প অল্প করে আলু মাখা নিয়ে হাতের সাহায্যে গোল পাকিয়ে নেব। আর হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে হাতের সাথে লেগে না যায়। দেখতে পাচ্ছ, একদম লাড্ডুর মতো করে আমি গোলগুলো পাকিয়ে নেব। তো বন্ধুরা, একসাথে আগে সব কটি লাড্ডু আমি পাকিয়ে নিচ্ছি। আজকে যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সমস্ত লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য তেল, 1 থেকে 1.5 চামচ মতো তেল দিয়েছি। 1 চামচ দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব 1 বাটি সুজি।
এবার সুজিটাকে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবে সুজিটা যেন নিচে থেকে পুড়ে না যায়। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে দিয়ে সুজিগুলো ধীরে ধীরে ভেজে নেবে, তবে লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। আজকে যদি আমার এই ভিডিওটা কোনো নতুন বন্ধু দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। এখন দিয়ে দেবো সেই বাটিরই এক বাটি জল। যে বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটি মেপেই আমি জলটা দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটাকে একদম বন্ধ করে রাখবে। যখন জলটা সুজির সাথে মেশানো হয়ে যাবে তখন গ্যাসের আঁচটাকে একদম লো টু মিডিয়ামে করে জ্বালিয়ে দেবে। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। এবার দেখবে যে সুজিটা ধীরে ধীরে একটা ডোয়ের আকার নিচ্ছে, ধীরে ধীরে কিন্তু সুজিটা শুকিয়ে আসছে আর ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ যেমনটা আমরা আটা মাখি ঠিক তেমনটাই হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এবার স্প্যাচুলা দিয়ে সুজিটাকে একটু ছড়িয়ে দেব, মানে 2 থেকে 3 মিনিট একটু অপেক্ষা করতে হবে। যখন বেশি গরমটা কমে যাবে, একটু ঠান্ডা হয়ে আসবে, তখন সুজিটাকে মেখে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো ময়দা। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে মেখে একটা ডো তৈরি করতে হবে। খুব গরম অবস্থায় কিন্তু ময়দা দেবে না, সুজিটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপরেই ময়দা দিয়ে মেখে নেবে। ভীষণই মজার আর দারুণ সুস্বাদু একটা রেসিপি, প্লিজ একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো ধীরে ধীরে সুজিটা মাখতে মাখতে সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে নেব। এবার একটা চপিং বোর্ডের উপরে আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নেব। তবে রুটিটা বেশ মোটা করে বেলতে হবে, পাতলা ধরনের রুটি বেলবে না। আমি ঠিক যেমনটা মোটা করে দেখাবো তেমনটা মোটা করে বেলতে হবে। তো বন্ধুরা, রুটিটাকে বেশ মোটা করে আমি বেলে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। এখন একটা গ্লাস নিয়েছি, আমি কাচের গ্লাস নিয়েছি, তোমরা চাইলে কুকি কাটার বা স্টিলের গ্লাস বাটিতেও কাটতে পারো। আর আমার কাচের গ্লাসটা একটু ছোটো ছিল বলে আমি কাচের গ্লাস দিয়েই কেটে নিচ্ছি, মানে স্টিলের গ্লাসের মুখটা একটু বড় হয়ে যায়। তো একে একে লুচির মতো করে আমি রুটিটাকে কেটে নিয়েছি। পাশের অংশগুলো এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ একেবারে লুচির আকার করে আমি কেটেছি। তো একে একে প্রত্যেকটা লুচি আমি আগে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা করে লুচি আমি হাতে তুলব।
আর এখান থেকে আমরা যে আলু মাখা করেছিলাম, আলু মাখাটা দিয়ে আরও একটা লুচি এর উপরে দিয়ে এবার চাপ দিয়ে আটকে দিতে হবে। ধীরে ধীরে চাপ দিয়ে এটাকে খুব সুন্দর করে আটকে দেবে আর সাইডটা একটু সমান করে দেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে একটা টিফিন আমাদের তৈরি হয়ে গেছে। এখন এর গায়ে একটা ডিজাইন করে দেব। আমি একটা খুন্তি দিয়ে, খুন্তির মাথা দিয়ে এইভাবে কেটে কেটে একটা ডিজাইন করে দিচ্ছি। তো ডিজাইনটা করলে এটা দেখতে একটু আকর্ষণীয় হবে, বাচ্চারা খুব আগ্রহের সাথে এটা খেতে চাইবে। এপিঠ ওপিঠ করে দুই পিঠেই আমি ডিজাইনটা করে দিচ্ছি। তোমরা চাইলে ডিজাইন ছাড়াও এটা বানিয়ে ফেলতে পারবে। তো দেখতেই পাচ্ছ দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। তো একই সাথে সবকটি আমি আগে বানিয়ে নিয়েছি। এখানে বেশ কয়েকটি টিফিন আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আগে থেকে তেলটা গরম করে নিয়েছিলাম। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। আর তেলটা খুব অল্পই নেবে, তেল এমনভাবে নেবে যাতে শুধু নিচের রুটিটাই তেলের মধ্যে থাকে। একটা পাশ হয়ে যাওয়ার পরে এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। যদি পুরোটা ডুবো তেলে ভাজতে যাও, ভেতর থেকে কিন্তু আলু আর ডিম মেশানো যে পুরটা আছে এটা বেরিয়ে যাবে, তেলের মধ্যে ছড়িয়ে যাবে। এর জন্য তেলটা যতটা সম্ভব কম নেওয়ার চেষ্টা করবে। তো এপিঠ ওপিঠ করে আমি টিফিনগুলোকে ভেজে নিচ্ছি। আর বাইরে পাশটা একদম কিন্তু ক্রিস্পি করে ভাজবে, একটু সময় নিয়ে ভাজবে। টিফিনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে নামিয়ে নিচ্ছি। এগুলো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, বাইরে থেকে ক্রিস্পি হয়, ভেতর থেকে দারুণ সফট। তো খেতে ভীষণই মজার লেগেছিল। তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে সুজি দিয়ে একদম ইউনিক একটা রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।